নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। সাম্প্রতিককালে আমরা দেখেছি শাসক দলের বিভিন্ন নেতৃত্ব, বিভিন্ন বড় বড় নেতা যারা রয়েছে, বিভিন্ন দুর্নীতিতে নাম জড়িয়েছে, তারপরেই তাদের জেলযাত্রা শুরু। এবং যেটা আমরা দেখতে পেলাম যে জীবন কৃষ্ণ সাহা থেকে শুরু করে অনুব্রত মণ্ডল, এই সমস্ত অভিযুক্তরা আস্তে আস্তে জামিন পাচ্ছে পরপর। তো এই সমস্ত কিছুর মাঝেই পার্থ চট্টোপাধ্যায়, প্রাক্তন শিক্ষামন্ত্রী, তাকে নিয়ে তো একটা কৌতূহল ছিল যে এবার কি পার্থ জামিন পেয়ে যাবে। এবং পরবর্তীতে আমরা দেখেছি যে এই সমস্ত ঘটনার পাশাপাশি কুন্তল ঘোষ শাসক দলের একজন নেতা এবং তার নাম নিয়োগ দুর্নীতিতে জড়িয়েছিল, তারও জেলযাত্রা শুরু হয়েছে, তিনি এখনও পর্যন্ত জেল খাটছেন। এবং কুন্তল ঘোষ জামিনের জন্য আবেদন করে এবং জামিনও পেয়েছেন, কিন্তু তিনি জেলেই থাকছেন আপাতত, মানে জেলেই তাকে থাকতে হচ্ছে, কারণ ইডির মামলায় এই কুন্তল ঘোষ জামিন পেলেও সিবিআইয়ের মামলায় কিন্তু জামিন পাননি, তাই তাকে জেলেই থাকতে হচ্ছে। তো এই সমস্ত কিছুর মাঝে এবার পার্থ চট্টোপাধ্যায়ের যে জামিনের আবেদন, এমনটা দাবি করা হচ্ছে যে তিনি অসুস্থ রয়েছেন, এই বিষয়টা সামনে রেখে তার জামিনের আবেদন জানানো হয়েছে। আজ বুধবার, আজই এই রায়টা সামনে আসবে, মানে পার্থ চট্টোপাধ্যায়ের যে মামলার জামিনের যে মামলা, সেই মামলা আজকে শুনানি রয়েছে। তো আমরা দেখতেই পাবো আজকেই নির্ধারণ হয়ে যাবে পার্থ চট্টোপাধ্যায় জামিন পায় কি না। যদি দেখা হয় এই পার্থ চট্টোপাধ্যায়ের কেসটা, তাহলে তো আমরা দেখেছি তার বান্ধবীর ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার করলো ইডি এবং প্রায় 2 বছর ধরে এখনও পর্যন্ত জেলে পচছে পার্থ চট্টোপাধ্যায়। এখনও পর্যন্ত জামিন কার্যত তার মঞ্জুর হয়নি, বারবার হাইকোর্টে ধাক্কা খেয়েছে, একাধিক তথ্য সূত্র বেরিয়ে এসেছে। শাসক দলের তরফে তো বলে দেওয়াই হয়েছে যে মানে কার্যত পার্থ চট্টোপাধ্যায় একজন অভিযুক্ত এবং তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে বলা চলে। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখেছি যখন পার্থ চট্টোপাধ্যায়কে আদালতে তোলা হচ্ছে বা তার যে বক্তব্য যখন সামনে আসছে, আমরা কি দেখছি, এখনও কিন্তু তিনি শাসক দলের অনুগত, কিন্তু শাসক দল তাকে ছেড়ে ফেলেছে, কারণ শাসক দলকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। অতএব শাসক দল তো তাকে পুরোপুরি নস্যাৎ করে দিয়েছে, তার শাস্তিরও দাবি করা হয়েছে। কিন্তু এই পার্থ চট্টোপাধ্যায় এখনও তিনি শাসক দলের অনুগত, মানে অনুগামী। শাসক দল তাকে নস্যাৎ করলেও তিনি কিন্তু তার পাল্টা কিছু প্রতিক্রিয়া দেননি, উপরন্তু তিনি যে একান্ত অনুগত শাসক দলের, সেটা তিনি বারবার প্রমাণ দিয়েছেন। এবং আজই রয়েছে তার জামিনের মামলার শুনানি, আজকেই তার ভাগ্য নির্ধারণ হয়ে যাবে।